আমার বাবাজি উনি কোরআনের এক অংশ তেলাওয়াত করেছিলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলেন তোমাদের কাছে এসে গেছে কি? দুটো উপহার, এক হলো নবী আর দ্বিতীয় হলো পবিত্র কোরআন কিতাব। জোরে বলেন, রোশন কিতাব। এই দুটোকে নিয়ে তোমরা যদি জীবনের চলাফেরা, ওঠা বসা সমস্ত কিছু দুটোর সঙ্গে যদি মিল হয়ে যায় তাহলে তোমরা জান্নাতের হকদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানতে পারলে তো বাবা, মানতে পারলে তো। কারণ আজকে যে প্রোগ্রামটা দিয়েছেন কিসের উপলক্ষে বলুন তো বাবা? হ্যাঁ, জশ্নে ঈদে মিলাদুন নবী, তাই না? আজকে আমরা নবী দিবস রবিউল আউয়াল মাসের বারোই তারিখ আমরা পালন করব। কেন? এই তারিখে আমার নবী এসেছেন। জোরে বলেন, এই তারিখে নবী এসেছেন তাই। আর এই তারিখে নবী আমার দুনিয়া থেকে পর্দা নিয়েছে। কিছু মানুষের প্রশ্ন হয় যে মাওলানা, নবীর জন্ম দিবস পালন হয় তাহলে মৃত্যু দিবস পালন হয় না কেন? আছে না নাই? এরকম প্রশ্ন হয় না? প্রশ্ন করে না অনেকে? আছে। ওই কীট পাকা লোকগুলো থাকবে, বুঝতে পারলেন? বলে না ধুলাতে রশি পাকাই না কি বলে না, হ্যাঁ, ওরকম লোক থাকবে। আপনি ঝগড়া করবেন না তো আপনাকে ল্যাং মারবে। আছে, ঝগড়া করবেন না আপনি, তবুও কিন্তু ঘিসাঘিসি করবে। আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তো আপনাকে দলিল দিই, প্রশ্ন করে এটা, তারে পাগলা আমরা কেন মানাবো? নবীর জন্ম দিবস নবী তো পালন করেছেন। জোরে বলেন, নবীর জন্ম দিবস নবী তো পালন করেছেন, তাহলে এখানে আমাদের বাড়াবাড়ি করার কি আছে, তাই না বাপ? শোনেন, তাহলে মৃত্যু দিবস কেন পালন করি না আমরা? আচ্ছা বলুন তো, আমরা এই জায়গায় আছি, আমরা যে নবী দিবস পালন করছি, যে নবীর আলোচনা হচ্ছে সেই নবী জিন্দা না মুর্দা? এই প্রশ্নটা আগে হবে। জিন্দা না মুর্দা? নবী হলেন সশরীরে জিন্দা। তাহলে যার জিন্দা অবস্থায় থাকে তার কোনো মৃত্যুর ডেট আছে বাপ? জোরে বলেন, মৃত্যুর ডেট হবে? হবে না। নবী বলেছেন আমামাতি খায়রুল লাকুম ওয়া হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। নবী বলছেন আমার আমার উম্মাত উম্মাতির জন্য আমার জীবদ্দশায় তেষট্টি বছর জীবদ্দশায় যেমন আমার উম্মাত উম্মাতির জন্য এটা ছিল বড় সম্মানিত, এটা কল্যাণ। তো আমার নবী বলছেন আমি দুনিয়া থেকে পর্দা নিয়েছি, এক জায়গা থেকে আরেক জায়গা ট্রান্সফার হয়েছে, নবী শুধু চোখ থেকে আড়াল হয়ে গেছেন। হ্যাঁ, তো এটাও হলো আমার উম্মাত উম্মাতির জন্য যে সুবহানাল্লাহ সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যেখানে নবী বলেছেন তাহলে আমাদের কোনো অসুবিধা নাই। তো বলি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি সোমবারের দিন রোজা কেন রাখেন, রোজা কেন রাখেন? তো আল্লাহর নবী বললেন যে আমি রোজা রাখি সোমবারের দিন এই কারণে, এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রবিউল আউয়াল মাসের বারোই তারিখে সোমবারে শুভে সাদেকে আমার আগমন ঘটেছেন। জোরে বলুন। আর এই আগমনে আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার বলেছেন যে এই আগমনের জন্য খুশি মানাতে, আনন্দ মানাতে, তাই আমি আল্লাহর নবী আমার জন্মদিবসের জন্য আমি সেই দিনে সোমবারের দিনে রোজা রাখি। জোরে বলেন। নবী বলেছেন সোমবারের দিন আমার উপরে কোরআন নাজিল হয়েছে, তাই আমি নবীর রোজা রাখি। তাহলে বোঝা গেল জন্মদিবসের উপলক্ষে আমার নবী যে তারিখে এসেছেন ওই তারিখের জন্য নবী রোজা রেখেছেন। তাহলে নবী বোঝা গেল যে আমার নবীর নিজের জন্মদিবসটাকে জন্মদিনের জন্য আমার নবী রোজা রেখেছেন নিজেই, তাই না? হ্যাঁ, তাহলে বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিকা ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, বলে আমার হাবিব শুনে রাখো, ওগো আমার নবী আপনি জানায়া দিন, আপনি বলে দিন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিকা, আল্লাহ পাকের তরফ থেকে যারা ওই ব্যক্তিরা যারা আল্লাহ পাকের নিয়ামত পেল, আল্লাহ পাকের রহমত যারা পেল, সবচাইতে ধন সম্পদের চাইতো আমার আল্লাহ পাক কুল কায়নাতের চাইতো আমার আল্লাহ যাকে উত্তম বস্তু বানিয়েছে।
ফাল্লাফরাহু, আর পাওয়ার পরে যারা ওই ব্যক্তিরা আনন্দ মানায়, যারা খুশি মানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমি আল্লাহ পাক তাদের উপরে আমি আল্লাহ খুশি হয়ে যাই। এ মুসলমান, আমার সোনা মানিকেরা, জওয়ান যুবকেরা, আজকে আমার নবী পাক সাল্লাল্লাহু জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে যদি দেখতে পাওয়া যায় তাহলে বোঝা যায় সমস্ত নিয়ামতের বস্তু বলে আমার আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ সব নিয়ামতের সেরা নিয়ামত করে আল্লাহ পাঠিয়েছে। তাহলে কোরআন থেকে দলিল পাওয়া যায় আমার আল্লাহ পাক আমার নবীকে সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ ঘোষণা আল্লাহ করেছেন। সৃষ্টিকুলের সেরা যিনি হলেন তিনি হলেন আমার আপনার নবী। আমার আল্লাহ পাক ওই নবীকে আল্লাহ এই পৃথিবীতে আল্লাহ প্রেরণ করেছেন। নাও আবার নবীর জন্য আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, জগৎবাসীরা তোমরা শোনো, ফাল্লাফরাহু, তোমরা যদি এতে খুশি মানাও আমি আল্লাহ পাক তাতে খুশি হয়ে যাব। এ মুসলমান, তাই আমরা আজকে ঈদ মিলাদুন নবী, জশ্ন ঈদ মিলাদুন নবী, আমরা নবী এসেছেন তা আমরা খুশি হয়, আর কিছু মানুষের বেজার হয়ে যায়, তাই নাও। এ মুসলমান, যারা বেজার হয় তারা হলো শয়তানের দল। তার কারণ হলো এটাও, আমার নবী যখন পৃথিবীতে এসেছিলেন শয়তান কেঁদেছিল, তাই নাও, শয়তান কেঁদেছিল। শয়তানকে জিজ্ঞাসা করা হলো তুমি কেন কেঁদেছো বলো? এই জন্য কেঁদেছিল আমার নবীর আগমন ঘটেছে তাই মন খারাপ হয়েছে। আর আমার নবী যখন পৃথিবীতে আসে আল্লাহ পাক জিবরিল আমিনকে বলে দাও, আয় জিবরিল আমিন শোনো, তুমি জান্নাতের পৃথিবীর গেটম্যানকে বলে দাও, জান্নাতের দারোয়ানকে বলে দাও, রিদওয়ান ফারিস্তার কাছে চলে যাও, আর যাওয়ার পরে তাকে বলে দাও জান্নাতি খুশবু নিয়ে নাও। আর জান্নাতি খুশবু নেওয়ার পরে তুমি সত্তর হাজার নুরি ফারিস্তা নিয়ে তুমি চলে যাও পৃথিবীর জমিনে। আর পৃথিবীর জমিনে যাবার পরে তুমি ওই জায়গাতে যাবার পরে তুমি সব যেন দুনিয়াটা নাপাকি হয়ে আছে, আমার নবী যাবে তার কারণে তুমি দুনিয়াটাকে পাক করে দাও। জান্নাতি ফারিস্তাও জান্নাতি খুশবু নিয়ে তুমি চলে যাও, আর যাওয়ার পরে দুনিয়াটাকে তুমি পবিত্র বানাইয়া দাও। এ মুসলমান, বোঝা গেল এটা আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠাবেন। আমার আল্লাহ পাক রবিউল আউয়াল মাসের বারোই তারিখে শুভে সাদেকের সোমবারের দিনে আল্লাহ পাক এই পৃথিবী জমিন আমার নবীকে আমার আল্লাহ রহমত করে আল্লাহ পাঠিয়েছে। এই রহমাতাল লিল আলামিন করে আমার আল্লাহ আমার নবীকে যে প্রেরণ করলেন, আমার নবী কেমন রহমাতের নবী। আবার সুবহানাল্লাহ, একটু আপনাদের কাছে যাই। আল্লাহর নবী মসজিদে নববীতে আমার নবী ওই সময় নবী আমার খুতবা দিচ্ছেন, কি যেন একটা গুনগুন করে আওয়াজ শুনতে পাওয়া যায়, গুনগুন করে কান্নার আওয়াজ পাওয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেলেন, ওই জায়গা তোমার ফারুক আযম তিনি আছেন, ওসমানে গনি আছেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই জায়গায় কোন একজন মানুষ, কোন একজন সাহাবী কান্না করেন। আবার নবী বলছেন, কে কান্না করেন? ওই জায়গায় দেখা যায় কোন মানুষের কান্না, চোখে পানি পাওয়া যায় না, চোখে পানি দেখতে পাওয়া যায় না। ওই সময় মানুষেরা কান করে আওয়াজ পাওয়া যায়, যেন মানুষের মতো আওয়াজ শোনা যায়, কিন্তু মানুষ পাওয়া যায় না। এ মুসলমান, আমার নবী জিজ্ঞাসা যখনই করলেন, ওই জায়গাতে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোন মানুষ কান্না করে? ওই মানুষ তো পাওয়া যায় না, কিন্তু আমার নবী সবই জানে। কেন এই জায়গায় আবার নবী দেখলেন যেন ওই জায়গাতে একটা খেজুর গাছের ডাল আছে, জোরে বলুন, যেটা হলো যেটাতে নবী আমার দাঁড়িয়ে মেম্বার বানিয়ে নবী আমার খুতবা দিতেন, যার নাম হলো উস্তুনে হান্নানা। আমার নবী জন্য কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এই জন্য কান্না করি ইয়া রাসূলুল্লাহ, এতদিন ধরে আপনি আমার উপরে দাঁড়িয়ে আপনি খুতবা দিতেন, মানুষের সামনে সাহাবীদের সামনে আপনি বক্তব্য রাখতেন ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে নিয়ে আপনার কদম মোবারক আমার চরণে আর ধুলে পড়বে না, আপনার চরণের ধুলাও আমার আর জামার উপরে পড়বে না। ওগো নবী, আপনি যখন আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আর তো আপনি আমার উপরে দাঁড়িয়ে খুতবা দিবেন না, এই জন্য নবী আপনার কাছ থেকে আমি আলাদা হয়েছি গো নবী, এই জন্য আমি কান্না করি। বলো নবীর মহাব্বতটা কেমন দেখি না। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছেন, আবার নবীর সঙ্গে কথা বলে নাও। আমার নবী বলেন, এ বস্তানে হান্নানা শোনো, আমি আল্লাহ নবী তোমাকে জানাইয়া দিলাম, তুমি যতদিন থাকবে ততদিন তুমি জিন্দা থাকিবে। জোরে বলো। এ বাবা, আমার নবী দেখুন, গাছের সঙ্গে আমার নবী কথা বলেন, আমার নবী ও বলো জানোয়ারের সঙ্গে আমার নবী কথা বলেন। আরে এর নাম হলো রহমাতাল লিল আলামিন। আবালা জানোয়ারের সঙ্গে আমার নবীকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, বলে হবে আপনি কথা বলতে পারবেন। এ মুসলমান, আল্লাহ পাক আমার ওই নবীকে পৃথিবীর জমিন আল্লাহ পাঠিয়েছেন। অগো রহমাতাল লিল আলামিন, আপনি আসার পরে যে সারা জগৎ খুশি মানিয়েছে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হোর পরির মেলা রে। জোরে বলেন। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হোর পরির মেলা রে। দলে দলে ফারিস্তারা, দলে দলে ফারিস্তারা নবীকে তাজিম করে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে ঘর পরির মেলা রে। আমিনার ঘরে রবিউল আউয়াল মাসের বারোই তারিখে ওই রাত্রিতে বাবা আমার আল্লাহ পাক হাজারো নূরি ফারিস্তা আল্লাহ পাঠিয়েছে। এ মুসলমান, আপনাকে একটু জীবনীটা আলগা করিও, কারণ বাবা আপনার ঈমান তাজা হয়ে যাবে। বলো আজকে মুসলমান, এই গ্রামের নামটা কি বাবা? গড়াবাসা। এই গড়াবাসা গ্রামের সুন্নি মুসলমানেরাও একবার খন কান খুলে শুনে যাও। ওগো আমার জোয়ান যুবকেরাও একবার কান খুলে শুনে যাও, কারণ তোমরা আজকে নবী দিবসকে পালন করেছো, নবীকে ভালোবাসো, তাও আজকে এই জায়গায় বসে আছো, নবীকে ভালোবাসো। আর নবীকে ভালোবাসনে ওয়ালা ওই ব্যক্তি হয় যারা নবীর ওপরে দুরূদ ও সালাম পড়ে জানায়। এ বাবা, আজকে বলো ঘরে ঘরে পতাকা লাগিয়েছ, আজকে ঝান্ডা নিয়ে রাস্তায় বের হয়েছ, আজকে নবীর ওপরে সালাত সালাম পড়ে দিয়েছো। সুবহানাল্লাহ। অনেক মানুষ বলে এটা শিরক, এটা বেদাত, এটা তো চলবে না, এটা তো নবী করে না, তো আমরা কেন করব? ওরে পাগলা, তোর তো জানা নাই, তুই করবি কেমন করে? হাদিস ও কোরআন পড়তে হবে, তবে তবে জানবে। আচ্ছা বলো, আমার নবী যখন পৃথিবীতে আমার নবী এসেছিল মক্কা নগরে, মক্কা শহরে আমার নবী ছিলেন মাত্র তিপ্পান্ন বছর। কত বছর? তিপ্পান্ন বছর। আর নবী যখন মক্কা থেকে মদিনা যান, তো মদিনাতে নবী আমার দশ বছর জীবদ্দশায় আমার নবী ছিলেন। আমার হায়াতি নবী, জিন্দা নবী আমার। তিনি যখন মদিনাতুল মুনাওয়ারা যান, আচ্ছা বলো, মক্কা শহরে যখন প্রথম নাম্বারে চালু হয় ইসলামের দাওয়াত দেওয়া চালু হলো, আবার নবী যখন ইসলামের দাওয়াত দিলেন, আচ্ছা বলো, যে জায়গাতে ইসলামের কোনো কিছুই ছিল না, আমার নবীর আসার পর ইসলামের দাওয়াত দিলেন, তাহলে বলো আসার পরে পরে নবীর কি নবী দিবস পালন করার মতন কেউ ছিল? ছিল? হ্যাঁ, নবীতে কালেমার দাওয়াত দিতেই ব্যস্ত ছিল, তো নবী কাকে নিয়ে যাবেন? হুজুর আমার বলছিলেন, মক্কাতুল মুকাররমা থেকে যখন নবী যান, তো সুবহানাল্লাহ, সেই দিনের দিনটা ছিল রবিউল আউয়াল মাসের বারোই তারিখ। আরো জোরে, সেদিনের দিনটা কি ছিল? রবিউল আউয়াল মাসের বারোই তারিখে। তো সেই দিনে সুবহানাল্লাহ মদিনাবাসী আমার নবীকে পাওয়ার পরে কেউ থালা বাটি ঘোটা যে যা হাতে পেরেছে বুঝলেন, এক হাতে বাজিয়ে আমার নবীর স্লোগান দিয়েছিলেন। জোরে বলুন, সবাই সেই দিনে আনন্দ পেয়েছিল। তাহলে বলো, আজকে মদিনাবাসী যদি সেই দিনের দিনে এত আনন্দ পায় আমার নবীকে পাওয়ার পরে, তাহলে আপনি আমি কেন আনন্দ মানাবো না? জোরে বলেন। বেদাতের ফতোয়া লাগাও, তাহলে বেদাতের ফতোয়া যদি লাগাতে হয়, আগে আল্লাহর ফারিস্তার উপরে বেদাতের ফতোয়া লাগাতে হবে, তারপরে সুন্নি মুসলমানের উপরে তোমরা ফতোয়া লাগায়ো। আমার নবী যখন আসেন, হযরতে আমিনাকে জিজ্ঞাসা করা হলো, ওগো আমিনা, বলো তোমার কি সন্তান হয়েছে? তিনি বলেন, আমার সন্তান আমি দেখলাম আমার পেট থেকে যেন কদ জাখারা মিন্নি একখানা নূর বের হলো, আর ওই নূরে আমি দেখলাম, নূরের আলোতে আমি দেখেছিলাম মুলকে শাম পর্যন্ত। জোরে বলুন। এ মুসলমান, ওই সময় হযরত আমিনা তিনি বলেন, আমি দেখলাম যেন, আমি ওই সময় আসমান থেকে দেখলাম হাজারো ফারিস্তা দেখতে পেলাম, সাদা রঙের পোশাক পরে যেন তারা গুনগুন গুনগুন করে আওয়াজ দিয়ে তারা চলে আসছে। ওই সময় দেখা গেল হযরত আমিনা তিনি বলেন, আমি দেখলাম যেন দেখতে পেলাম মতগুলো ফারিস্তার মধ্যে তিন জনার হাতে, তিনটা ফারিস্তার হাতে তিনখানা পতাকা দেখতে পেলাম। জোরে বলুন, তিনখানা পতাকাও। তিনি বলছেন আলামান আলা বাইতুল মুকাদ্দাস, একখানা পতাকা বাইতুল মুকাদ্দাসের ছাদে গেড়ে দেওয়া হলো। হযরতে আমিনা তিনি বলেন আলামান আলা তাহারিল কাবা, একখানা পতাকা যেন বাইত, একখানা পতাকা, দ্বিতীয় পতাকা দাও। প্রথম পতাকা আল্লাহর কাবা ঘরে গেড়ে দেওয়া হয়েছিল। আলামান আলা তাহারিল কাবা, হযরতে আমিনা তিনি বলেন ওই প্রথম নাম্বার পতাকা খানাও যেন দেখা গেল আল্লাহর কাবা ঘরে গেড়ে দেওয়া হলো। দ্বিতীয় পতাকা আলা বাইতুল মুকাদ্দাস, আর দ্বিতীয় পতাকানা বাইতুল মুকাদ্দাসের ছাদে গেড়ে দেওয়া হলো। তৃতীয় পতাকা বলা হয়েছে আলামান আলা সাতহান্দারি, আমার ছাদের উপরে গেড়ে দেওয়া হয়েছিল। কেন আমার আল্লাহ পাক ওই জায়গাতে পাঠিয়েছিলেন পতাকাও? তার কারণ হলো এটাও, আমার আল্লাহ পাক আমার নবীকে পৃথিবীতে পাঠাবে না, আবার নবীর জন্য আমার নবীর জন্য আমার আল্লাহ পাক ওই জায়গাতে দাইমা রেডি করে রেখেছিলেন, তাই না বাপ? অনেক জীবনই শুনেছেন, শুধু আপনাদেরকে একটা করে দলিল দিয়ে যাব। কোনো মানুষ যদি আপনার সঙ্গে প্রশ্ন করে তাকে দাঁত ভাঙা উত্তর দিবে না, আর বাপের বেটা যদি হয় তাহলে আমার সঙ্গে বসে একবার দেখবে। বিনা দলিলে কথা বলি না, যা বলি সব অরিজিনাল, ডুপ্লিকেট পাবেন না। মালটাই অরিজিনাল, ডুপ্লিকেট লয়, ক্যাসেট মাল লয়, একদম অরিজিনাল। বাবা আল্লাহ নবীকে যখন, আমার নবী যখন পৃথিবীতে আসবেন, চারজন ফারিস্তা, চারজন রমণী জান্নাতি রানী আল্লাহ রেডি করেছিলেন, তাই না বাবা?
জান্নাতি রানী, তাদের নাম কি ছিল? ওই সময় আমার আল্লাহ পাক জিবরিল আমিন আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক বলেছিলেন, আগো জিবরিল চলে যাও, তোমরা যাও, যাওয়ার পরে আসিয়ার কবরে যাও, বলে আল্লাহ তাআলা ডেকেছে নাও, আয় জিবরিল চলে যাও, মারিয়ামের কবরের কাছে চলে যাও, মারিয়ামের কবরের কাছে গিয়ে ডাক দাও, আয় জিবরিল তবে শোনাও, তুমি ওই সারার কবরে তুমি চলে যাও, ওই জায়গায় হাজরার কবরে তুমি চলে যাও, আর তুমি চলে যাও বিবি হাওয়ার কবরের কাছে চলে যাও, যাওয়ার পরে তাদের কবরের কাছে যাওয়ার পরে তুমি ডাক দাও। এ মুসলমান, একটু ভালো করে বুঝবেন, একটু ভালো করে জানবেন, চারজন জান্নাতি নারীকে আমার আল্লাহ পাক ডাক দিলেন। এ মুসলমান, তাহলে যদি তারা মারা যেত তাহলে বলেন ডাক দিলে কি উঠে আসত? তাহলে বোঝা যায় তারা মারা যায়নি, আমার আল্লাহ পাক তাদের উপরে রাজি হয়ে আছেন, খুশি হয়ে আছেন, এই জন্য জীবিত আছেন। এ মুসলমান, তাহলে কোন মানুষ যদি বলে আমার নবী মরে গেছে, ওর মতন বড় চিটার কেউ আছে? হ্যাঁ, ওর মতন বাটপার কেউ আছে? মারিয়াম, সারা, হাজেরা আর বিবি হাওয়া যদি আসতে পারে আল্লাহর হুকুমে, জিবরিল আমিনের কথায় যদি উঠে আসতে পারে, তাহলে বলো আমার নবীকে কেউ যদি মরা বলে আমরা মানতে পারবো? ওই মোল্লা মৌলবীর ওয়াজ শোনা যাবে? জোরে বলেন, শোনা যাবে? শোনা যাবে না। বাপ, ইমান মজবুত করুন, ইমান তাজা করুন।